নমস্কার বন্ধুরা, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি খাবার তোমাদের সঙ্গে ভাগাভাগি করে নিচ্ছি যেটি আমাদের না হয়েও আমাদের। কেন বলো তো? আজকে আমি জল খাবার বা স্ন্যাক্স বানাবো। তোমরা অনেকেই আমাকে অনুরোধ করেছিলে অন্যান্য খাবারের পাশাপাশি, দিদি যদি চটজলদি স্ন্যাক্স তুমি যদি বানিয়ে দেখাতে পারো খুব ভালো হয়। যেই বলা সেই কাজ। তো আজকে যেটি আমি বানাবো সেটির নাম সাউথ ইন্ডিয়ান স্ন্যাক্স, নাম Toushali. চলো দেখে নিই কি কি ইনগ্রেডিয়েন্টস আছে। এইখানে আমি একটা মিডিয়াম ব্যাটার তৈরি করেছি আতপ চাল দিয়ে। আতপ চাল আমি দু কাপ মতো নিয়েছি, নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি, ভালো করে জল ঝরিয়ে ফাইন পেস্ট করেছি। তার সঙ্গে কি কি দিয়েছি সেটা তোমাদেরকে বলছি। একটু নুন দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আদা গুঁড়ো দিয়েছি, টক দই দিয়েছি আর ডাস্ট নারকোল দিয়েছি। কেউ চাইলে তোমরা শসা কুচিয়ে একসঙ্গে পেস্ট করে নিতে পারো। আমি সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এই যে কাটা পেঁয়াজ দেখছো, এটা আমি এখন এবার দিয়ে দেবো। আর এইখানে আমি রেখেছি চাটনি, পুদিনার চাটনি। এই দিয়ে তোমরা খেতে পারো, তোমরা চাইলে সাম্বার করে নিতে পারো। আর এটা পুরোটাই ঘিতে হবে। পেঁয়াজটা আমি এবার দিয়ে দিচ্ছি। খুব হেলদি খাবার, সবার ভালো লাগবে। আমি আগে বাড়িতে করেছিলাম, তাই ভাবলাম যে তোমাদেরকেও একটু ভাগ করে নিই আমার অভিজ্ঞতাটা কেমন। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। এটা তোমরা আতপ চাল দিয়ে আমি করেছি, তোমরা সেদ্ধ চাল দিয়েও করতে পারো। তবে ওই আর পেস্ট করার পর ফার্মেন্টেশনের জন্য তোমাদের প্রায় পাঁচ ছ ঘন্টা রাখতে হবে, ওটা কিন্তু খুব দরকার। যেহেতু সাউথ ইন্ডিয়ান খাবার, তোমরা জানো যে এগুলো একটু গেজলে উঠলে তবে কিন্তু এগুলো জিনিসটা খুব ভালো হয়। টক দই, তারপরে নারকোলের ডাস্ট আমি সম পরিমাণ নিয়েছি, বড় চামচে বড় চামচে দু চামচ করে নিয়েছি। এটা তোমাদের আলাদা করে আমি বলছি না, তুমি যেরকম ব্যাটার করবে সেই রকমই কিন্তু জিনিসগুলো নেবে। এবার চলো সরাসরি রান্নায় যাই। সাউথের লোকেরা বাদাম তেল ব্যবহার করে, কোকোনাট তো করে, ঘিও ব্যবহার করে। এটাই কিন্তু কারি পাতা নেই। আমরা মনে করি সাউথের রান্না মানে টক থাকবে এবং কারি পাতা থাকবে, এটাই কিন্তু টক দই আছে কিন্তু কারি পাতাটা নেই এবং সর্ষে ফোড়নও নেই। আমি ঘি দিয়ে করছি। বাড়িতে বাদাম তেল থাকলে তোমরা অবশ্যই বাদাম তেলে করবে।
তোমাদের যেটা বলছিলাম যে এটা আমাদের খাবার না হয়েও আমাদের অতি পরিচিত, মানে যারা করেছো তারা জানো, যারা জানো না তারা জেনে গেলে আর কি জেনে যাবে। কারণ আমরা বাঙালিরা কিন্তু ভীষণ ভালোবাসি সবাইকে, নিজেদের খাবার ছাড়াও আমরা সবার খাবারকে সমাদর করি। সেই রকমই যে সাউথ ইন্ডিয়ান আমাদের রোজকার বাঙালি ঘরে সেভাবে প্রচলিত না হলেও কিন্তু আমরা খুবই পরিচিত আছি ধোসা, উত্তাপাম, বড়া এইগুলো। এরকমই আর একটা জিনিস, এটা কম প্রচলিত বলতে পারি, আবার যারা জানো তারা তো জানো। আমি খেয়েছি, আমি বাড়িতে বানিয়ে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। চটজলদি জিনিসটা হয়ে যায় যদি একটুখানি ওই চালটা আগের দিন ভিজিয়ে রাখো আর ঠিক মতো যদি মানে ফার্মেন্টেশনটা ভালো হয় তাহলে কিন্তু জিনিসটা খেতে খুব ভালো হয়। ঘিটা গরম হবে, এখনো গরম হয়নি, দেখতে পাচ্ছ গ্যাজলা রয়েছে, এই যে এগুলোকে আমরা বলি যে এখনো গরম হয়নি। গরম হলে আমি হাতা করে করে আলতো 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 করে জিনিসটা দেব। আমি এবার আস্তে আস্তে এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটা যেটা তোমাদের বলি, তোমরা এখানে চাইলে সোডা বাইকার্বনেট দিতে পারো, বেকিং সোডা দিতে পারো। আমি কিন্তু হাফ চামচ ছোট চামচের বেকিং সোডা দিয়েছি। দিয়ে খুব ভালো করে ওটা ওগুলো তখনই করবে যখন ব্যাটারটা তৈরি হয়ে যাবে, তারপর করবে। এবারে আমি অল্প করে ঢাকা দিয়ে দেবো। এই যে ফুটো ফুটোগুলো দেখছো, এই যে ফুটো ফুটোগুলো দেখছো, এইগুলোই কিন্তু বলে দেবে যে তোমার জিনিসটা ঠিকঠাক হয়েছে। আলতো করে আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খেতে খুব ভালো হয় বন্ধুরা। আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকে খুবই লো করে দিচ্ছি। আমি মাঝখানে এসে একটু উল্টে দিয়েছিলাম, এই রকম হবে জিনিসটা। আমি এবার তুলে দিচ্ছি। আরেকটা কথা বলি তোমাদের, যেহেতু চালের তৈরি জিনিস তাই চেষ্টা করবে গরম গরম খেতে। আবার হাতায় করে গোলা দিয়েছি। থিকনেসটা তোমাদের উপর ডিপেন্ড করবে। আমি একটু পাতলা করছি, তোমাদের দরকার হলে তোমরা একটু মোটাও রাখতে পারো। সব সময় দেখবে এই যে ফুটো ফুটো যখন হবে তখন দেখবে জিনিসটা কিন্তু ব্যাটার ঠিক হয়েছে, মানে তবে বুঝবে জিনিসটা ভালো হচ্ছে। আমি এবার একদম বন্ধ করে দিচ্ছি, মানে চাপা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পর এসে আমি উল্টে দেব।
মাঝখানে এসে আমি উল্টে দিয়েছি, দেখো কতটা ক্রিস্পি হয়েছে। অবশ্যই গরম গরম খাবে। এবার আমি এটাকে তুলে দেবো। তবে একটা কথা বলি, সবসময় তো পারফেক্ট গোল হয় না, যদি হয় করবে, মানে পারো তাহলে করতেই পারো। আমি ওই টিস্যু পেপারের ওপর রাখছি তেলটা যাতে মানে ঘি ঝরে যায়। আমি আরও একটু ঘি দিচ্ছি, আর না হলে এরকম করতেই পারো। আমি আরও করে রাখছি। খুব সোজা, ঘরোয়া, সিম্পল, বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা করে ফেলতে পারো। এর নানা রকম ভ্যারাইটি আছে, জানো তো। এটা তো আমি একটা তোমাদের দেখালাম, নানা রকম এ আছে। আমি আলতো করে ঢাকা দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। আমি এইরকম একটা রেখেছি, এর থেকে বেশি কড়া করলে কিন্তু খেতে পারবে না, এর থেকে আরো হালকা করতে পারো। তৈরি হয়ে গেছে আমার Toushali. অবশ্যই তোমরা বলবে তোমাদের কেমন লেগেছে। তৈরি হয়ে গেছে আমার আজকে স্ন্যাক্স Toushali. এখানে আমি পুদিনা চাটনি নিয়েছি, এর সঙ্গে তোমরা রায়তা দিয়ে খেতে পারো, সাম্বার দিয়ে খেতে পারো, আর রসুনের চাটনি দিয়ে খেতে পারো, তোমাদের যেটা ইচ্ছে সেভাবেই খাবে। অবশ্যই কিন্তু তোমরা বলবে এই স্ন্যাক্সটা তোমাদের, বা জল খাবার, স্ন্যাক্স বলবো না, বাংলা ভাষায় কথা বলি, তোমাদের এই জল খাবারটি কেমন লেগেছে। আর একটা কথাও শেয়ার করি, এটা যদি একটু মোটা মোটা করে খাও রাত্রিরে ডিনারও হয়ে যাবে।